নমক লাগায় রে, কে দেখে না ভালে না জানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
এই যে ডিম আছে, হাঁসের ডিম আছে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে এখন যাচ্ছি শ্বশুরবাড়ি। তো শ্বশুরবাড়িতে অ্যাকচুয়ালি আমার বর আজকে যাবে শ্বশুরমশাইকে নিয়ে ডাক্তার দেখাতে। তো ওই জন্য বললো চলো তোমাকে নামিয়ে দিই, তো ওই দিক থেকে আব্বাকে নিয়ে নেব, তারপরে আবার বাজার আসতে হবে। তো ও আব্বাকে ডাক্তার দেখিয়ে ওষুধ টষুধ কিনে তারপরে ওখানে যাবে, তারপরে ওখানে আবার থেকে সারাদিনটা থেকে আমরা বিকালে আবার ফেরত আসবো। তো চলুন আপনারা সঙ্গে থাকুন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো দিদি আজকে আমার বাড়ি চলে আসবে, কারণ এর আগের ব্লগে আপনারা শুনলেন যে দিদি গেছে গ্রামের বাড়ি, কারণ আহানের স্কুলে ছুটি ছিল। তো আহানের স্কুল আবার সোমবার থেকে চালু হয়ে গেছে, তো ওই জন্য দিদি চলে আসবে। তো চাবিটা আমি দিয়ে যাব পাশের বাড়ি দাদার, মানে পাশের যেই দাদা আছে সেই দাদার কাছে দিয়ে যাব। তো দাদাকে বলেও দেবো যে দিদি আসবে, দিদিকে দিয়ে দেবে। এই হলো ব্যাপার। দাদা যদি না থাকে কাকিমার হাতে দিয়ে যাব। ওই জন্য এখন নেমে যাচ্ছি। আর সব কিছুর অত চাবি লাগাচ্ছি না, কারণ পাশের একটা বাড়ি হচ্ছে, তো সেই বাড়ি থেকে, সেই বাড়ি আর কি আমার বাড়ি থেকেই জল নেয়। তো ওই দাদাও আছে, তো ওই দাদা বললো লাগানোর দরকার নেই, আমি এখানেই থাকছি, এখানে পাইপ লাগানো আছে, তো আমি এখানেই থাকছি। তো সেই জন্য আরও মানে চাবি টাবি লাগাতেও হলো না, দরজা জানালাও লাগাতে হলো না। তো এখন এই যে দেখুন গাড়িতে চেপে পড়েছি, আর এইখানে তালিত হয়ে যাচ্ছি আমরা শ্বশুরবাড়ি। অনেক দিন তালিত হয়ে যাওয়া হয় না। আর এই রাস্তাটা আমাকে বেশ ভালো লাগে, কারণ বিয়ের পর যখন আমি শ্বশুরবাড়িতে থাকতাম, 2-3 দিন করে বেড়াতে আসতাম, তখন আমরা এই দিকে রাস্তা দিয়ে খুব মানে গাড়ি নিয়ে আসতাম। আমার ছোটো ননদ আমি দুজনা মিলেই স্কুটি নিয়ে এইদিকে আসতাম। তো ফাইনালি আমি ঢুকে গেছি শ্বশুরবাড়িতে এসেছি। আর আমি মাছ কিনে নিয়ে এসেছিলাম, 2 রকম মাছ নিয়ে এসেছিলাম শ্বশুরবাড়িতে। তো সেই মাছগুলো রান্না করছি, মানে আমার শাশুড়ির শরীরটাও খুব একটা ভালো নেই, তো ওই জন্য আমি বললাম যে আপনাকে আর রান্নাবান্না করতে হবে না, আপনি শুধু ভাতটা তৈরি করে নিন, বাকি সমস্ত তরকারি আমি এখন রান্না করে নিচ্ছি। আর এই যে এটা হলো আমার পিসি শাশুড়ি। পিসি শাশুড়ির সমস্ত সবজি আমাকে কেটে দিচ্ছে, আর আমি এখন রান্নাঘরে সমস্ত রান্নাগুলো করে নিচ্ছি। তো আমার শাশুড়ি বলল মেয়েকে যে চলো পেয়ারা খাবে, তো বললো হ্যাঁ, কারণ খামারে না আমার শাশুড়ির একটা বিরাট পেয়ারা গাছ আছে, আর এত মিষ্টি মিষ্টি পেয়ারা হয়। আর কিট্টু অনেকক্ষণ ধরে বলছিল যে পেয়ারা খাবে, তো তাই আমার শাশুড়ি এই যে একটা লাঠি নিয়ে আর একটা জায়গা নিয়ে কিছু পেয়ারা আর কি পেড়ে আনতে যাচ্ছে, কারণ কিট্টুকেও কেটে দেবে, তারপরে আমিও বাড়ি নিয়ে আসবো। আর খুব পেয়ারাগুলো মিষ্টি, তাই এই যে দেখুন। আর ও অনেক দিন পর দাদুর বাড়ি গেল, তো ওখানে গিয়ে খুব এনজয় করেছে। আর এখন ওর ড্যাডিও নেই, কারণ ওর দাদুকে নিয়ে ওর ড্যাডি গেছে আবার বাজার বর্ধমানে ডাক্তার দেখাতে। তো ওখানে অনেকটা সময়ই লেগেছে, তো ও চলে গেছে। আর এই যে ও এখন পেয়ারা খাবে পেয়ারা খাবে করে দিদুনের সাথে বায়না করে এই যে যাচ্ছে। আর এটাই হলো আমার শাশুড়ি মা।
খুব একটা ইউটিউবে আসে না বা খুব একটা আমি ভিডিও করিও না, কারণ সবাই তো ক্যামেরার সামনে নাও কমফোর্টেবল থাকতে পারে, ওই জন্য আর কি করি না। তো অনেকেই হয়তো খারাপ মন্তব্য করবেন কেন শাশুড়ি মাকে নিয়ে আসেন না। শাশুড়ি মা হয়তো ক্যামেরার সামনে অতটা কমফোর্টেবল নয়, তাই আমি নিয়ে আসি না। তবে এমনটা নয় যে আমি যখন ভিডিও করি আমাকে বারণ করে যে না তুমি আমাকে ভিডিও করবে না বা কিছু, বা তুমি এইসব ইউটিউব করবে না, আমাকে সব দিক দিয়েই সাপোর্ট করে। আর এই যে দেখুন চারিদিকে গ্রামের পরিবেশ, আর এই যে কি সুন্দর সুন্দর কিছু হাঁস। তো আমি চারিদিকটা ভিডিও করার জন্য চলে এসেছি, যদিও আমার রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট, তো ওই জন্য আমি চারিদিকটা একটু ভিডিও করার জন্য চলে এলাম আমার শাশুড়ির সাথে। তো এই যে দেখুন কি সুন্দর পরিবেশ, আর এটা হলো আমার শ্বশুরমশাইয়ের খামার, আর এইদিকে আছে আমার শ্বশুরমশাইয়ের একটা বাগান। আর এটা হলো একটা ননদের ছেলে, রিফাত নাম, এই রিসেন্ট হয়েছে বাচ্চাটা, এত কিউট দেখতে, খুব সুন্দর মিষ্টি মুখ। তো যাই হোক, আমার তো আহানের ছোটোবেলার কথা খুব মনে পড়ে গেল, খুব ভালো লাগলো দেখে। কিট্টু তো খুবই পছন্দ করছিল ওর সাথে খেলতে। আর এই যে আমার শ্বশুরমশাই এখন ডাক্তার দেখিয়ে চলে এসেছে, আর এই যে বর এখন বসেছে ওষুধগুলো বোঝাতে, তো কখন কি ওষুধ খাবে না খাবে সেইগুলোই আর কি আমার বর আর কি বুঝিয়ে দিচ্ছে। আর এই যে ওষুধ টষুধ সবই কিনে নিয়ে চলে এসছে। তো আর এই যে কিট্টুর জন্য চকলেট নিয়ে এসছে, তো কিট্টু এখন দাদুর কাছে বসে বসে আদর খাচ্ছে। দাদু এত ডাকছে কোলেতে, কিন্তু ও বলছে না আমি চকলেট খাবো বসে বসে। আর দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এখন চলে এসেছি ছাদে। আর এই যে এই দিকটা হলো আমার বরের পুকুর, তো এই দিকটা একটু ভিডিও করে নিলাম। আর ছাদটা বেশ ভালো লাগে উঠতে, চারিদিকে মাঠ, কারণ আমার শ্বশুর বাড়িটা হলো গ্রামের একেবারে শেষে, তো বেশ ভালো লাগে চারিদিকটা, খুব সুন্দর লাগে, পুকুর, মাঠ, তারপরে সর্ষের ক্ষেত, সবজির ক্ষেত, আমার তো বেশ ভালো লাগে। আমি ওখানে কোনো কিছুই নিয়ে যাইনি। তো এই যে আমার বড় যা নাইটি, ওড়না সবটাই আমাকে দিল বের করে, যে এগুলো তুমি পরো, এগুলো আমার সব আলমারিতে ভরাই ছিল, তুমি এগুলো পরো।
একটু এটা খাবে না জেমসটা?
আমার মেয়ে এরকম খোলামেলা বাড়ি খুব পছন্দ করে, তো অনেক দিন পর এরকম বাড়ি পেয়ে তো খুব আনন্দে আছে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এখন গেছিলাম ছাদে। তো ছাদ থেকে এই যে আমার এটা রুম, তো আমি এই রুমটাতেই থাকতাম। আর এখানে আমার সমস্ত বিয়ের ফার্নিচারসগুলো এখানেই ছিল। তো এখন এই রুমটা পুরো ফাঁকা, এই যে এরকম একটা বেড রাখা আছে। তো যাই হোক, এখন এই রুমটাতে আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা সবাই এখানে থাকেন, রাত্রে আসে, নিচেই পুরো দিনটা নিচেই কাটায় আর রাত্রে এখানে উঠে আসেন। তো যাই হোক, আমরা ছাদে একটু ঘুরলাম, তারপরে এই যে রুমটা একটু দেখাচ্ছি। এই যে এটার সাথে সরুর মতো একটা ডাইনিং করা আছে, এই যে দেখুন একটা সরুর মতো ডাইনিং। আর এই যে একটা আছে আমার বাথরুম, এখানে একটা অ্যাটাচ বাথরুম। তো এই রুমটাতে আমার অনেক স্মৃতি, কারণ আমি বিয়ের পর এই রুমটাতেই উঠে এসেছিলাম। তো যখন এসে দেখি যে এরকম পুরো ফাঁকা হয়ে গেছে, তখন একটু খারাপ লাগে, কিন্তু তার থেকেও বেশি আনন্দ লাগে যে না আবার নতুন বাড়িও হয়েছে। তো সেটা তো আমার শ্বশুর শাশুড়িরও বাড়ি। তো যাই হোক, এই যে এরা বাপ মেয়েতে এখন শুয়ে আছে, কিট্টুকে এখন ঘুম পাড়াবো। আমাদের সব দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এরপরে আমি একটু রেস্ট নেবো। যদিও আজকে বিকালে আমরা চলে যাব, তো তাই ভাবলাম একটু তাড়াতাড়ি শুয়ে রেস্ট নিয়ে আবার বেরোতে হবে, কারণ ঠান্ডা পড়ে যাচ্ছে, তো ওই জন্য ভাবলাম সন্ধ্যের আগেই বেরিয়ে যাব।
তো তারপরে এই যে দেখুন বেরিয়েও পড়েছি, আর কিছু কেক নিয়ে নিলাম কুটুর সোনার জন্য, ও আছে ওখানে, তোর জন্য কেক আর কিছু মিষ্টি নিয়ে নেবো ভাবলাম। তো
ফাইনালি আমি শ্বশুরবাড়িতে সুন্দর একটা টাইম কাটিয়ে বাড়িতে পৌঁছালাম। তো শ্বশুর শাশুড়ি অনেক কিছু দিয়েছেন আমাকে, তো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখুন। এই যে এখানে আছে চাল, এটা কি চাল বলে যেটাতে পোলাও তৈরি হয় সেই চাল আছে এখানে। আর এই যে এখানে আছে ডিম, এই যে ডিম আছে, হাঁসের ডিম আছে। আর এই যে এখানে আছে লাউ শাক, এখানে আছে পালং শাক, ধনে পাতা, আর আছে পেয়ারা। তো এইগুলো আমার শাশুড়ি মা আমাকে দিয়েছেন।
আর এইটা হলো আমার বড় জা আমাকে দিয়েছে, এটাতে ভাপা পিঠে তৈরি করা হয়, তাই বড় জা এটা কিনে রেখেছিল আমার জন্য।
তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাইকে ভালো রাখবেন। টাটা।